আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ফাইনালি নিয়ে আসলাম। তো একটা ভাইয়ের কমেন্টে তো দেখলাম যে সৌদিয়া যে মার্সিডিজের যে বাস স্ক্রিনটা আছে সেটা দেওয়ার জন্য, যে আমি কালকে ড্রাইভিং করেছিলাম এই বাস স্ক্রিনটা দিয়ে। তো একটা ভাই এই বাস স্ক্রিনটা চেয়েছিল, তো আমি সবার জন্য কিন্তু আজকে এই বাস স্ক্রিনটা নিয়ে আসলাম। তো আগেই বলে রাখি, এটা কিন্তু আমার নিজের কোনো পার্সোনাল স্ক্রিন না। একটা রেড কালার পাবেন, আর একটা হচ্ছে যেটা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন এটাই। দুইটাই স্ক্রিন আমি আপনাদেরকে শেয়ার করব। তো আমি সরাসরি লিঙ্ক দিতে পারলাম না, কারণ এই দুইটা বাস স্ক্রিন আমার নিজের কোনো পার্সোনাল না, ঠিক আছে। তো আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে একটা ভিডিওর লিঙ্ক পাবেন, আর যদি কমেন্ট বক্সে না পান তাহলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে চেক করবেন, স্ক্রিন ডাউনলোড লিঙ্ক নামে পেয়ে যাবেন। তো ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি ডাউনলোড করে নেবেন। তো যারা নতুন আছেন যে বাস স্ক্রিন সেট আপ করতে পারেন না, তো আমি এটাও এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব যে কিভাবে এই গেমে বাস স্ক্রিন সেট আপ করতে হয়। তো চলুন, আমি চলে আসলাম গ্যারেজে। তো আপনাদের প্রথম বাসের মধ্যে কিন্তু এই বাস স্ক্রিন দুইটা সেট হবে, ঠিক আছে। তো আপনাদের প্রথমে বাসটা সেম এইরকমটাই দেখাবে যখন গ্যারেজে আসবেন। তো গ্যারেজে আসার পরে আপনারা বাস স্ক্রিন সেট আপ করার জন্য এই যে সাইডে দেখেন এখানে গ্যারেজ লেখা আছে। তো গ্যারেজে ক্লিক করার পরে তো বাসের পাশে যে তিনটা ফুটা দিয়ে যে আইকনটি আছে সেটা একটা ক্লিক করে দিবেন। সেইখানে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন, পরে মাই ফাইলে ক্লিক করবেন, করার পরে ডাউনলোড ফোল্ডারে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো ডাউনলোড ফোল্ডারে আপনারা ক্লিক করার পরে এখানে লেখা থাকবে সৌদিয়া মার্সিডিজ ব্র্যান্ড, ঠিক আছে। তো আপনারা সে নামের স্ক্রিন দুইটা পেয়ে যাবেন। তো আমার এখানে আমি খুঁজতেছি, তো খোঁজার পরে না এটা না, তো আমি সৌদিয়া মার্সিডিজ যে নাম দিয়ে ছিল তো সেটা আমি এখন খুঁজে বের করব। তো আমি স্ক্রল করতেছি। তো আপনার বাস স্ক্রিনটা যেখানে ডাউনলোড করেন না কেন আপনারা সেমভাবে দিয়ে দিবেন, সেমভাবে খুঁজে বের করবেন স্ক্রিনটা। তো দেখেন এটা হচ্ছে রেড কালার। তো রেড কালারটা তো আপনারা যারা নতুন তারা এইভাবে কিন্তু সেট আপ করে নিতে পারবেন। তো প্রথমে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার পর আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা ওই ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবেন, যার স্ক্রিন তো তার ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবেন সরাসরি। তো আমি আর যেটা কালো কালার যেটা আছে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি সেটাতে ক্লিক করলাম। তো এখানে সাইডে দেখেন অ্যাপ্লাই লেখা আছে। তো অ্যাপ্লাইতে ক্লিক করলে তারপর হচ্ছে আপনার দুইটা অপশন দেখাবে, একটা হচ্ছে 15,000 আরপি লাগবে আর একটা হচ্ছে ফ্রি, ঠিক আছে। তো এখন দেখেন এই যে আমি ফ্রিতে দিয়ে দিলাম। ফ্রিতে দিলে কিন্তু একটা অ্যাড দেখতে হবে আপনার, ঠিক আছে, একটা ছোটোখাটো একটা অ্যাড দেখতে হবে অবশ্যই। তো আপনারা অ্যাডটা শেষ হওয়ার পরে অটোমেটিকলি আপনার গেমে কিন্তু বাস স্ক্রিনটা অ্যাড হয়ে যাবে। তো যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো পরবর্তীতে কি নিয়ে ভিডিও করব অবশ্যই যার যে জিনিসটা লাগে অবশ্যই কমেন্ট করবেন। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সো সবাইকে ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।